আসসালামু আলাইকুম প্রিয় আমার গরিব অটো চালক শ্রমিক ভাইয়েরা, যারা যে যেখানে আছেন সকলেই একটু ভিডিওটাকে দেখবেন, একটু আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। দেশের বাইরে বিভিন্ন ফ্যামিলির অসহায় এবং কর্ম করে খাওয়ার মতন কিছু লোক, বেকার সংসারে যারা পড়ে থাকেন, হয়তো লজ্জায় কোনো কাজকাম মানুষের বাইরে কোনো কাজকাম করতেও পারেন না, বা এত টাকা নেই যে ব্যবসাও করতে পারবেন না। তাই সারা Bangladesh এ যারা এরকম লোক আছেন তারা এরকম একটা পাখি ভ্যান, একটা অটো, বিভিন্ন গাড়ি আপনারা চালায়ে জীবন জীবিকা করতে পারেন। তা আপনারা আর বেকার থাকবেন না। হয়তো যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর মাঝে অনেকগুলা যে গাড়িটা এখন দেখাবো, এই ভাইয়ের একটা পুরাতন গাড়ি, ধরেন নিম্নে এই গাড়িটার বয়স 10 থেকে 12 বছর। এই গাড়িটা এখনও ভাই চালাচ্ছে, দেখেন কিভাবে কি হয়, বিস্তারিত দেখাচ্ছি। এই যে গাড়িটা খোলা হয়েছে, এখানে কয়েল স্প্রিং নষ্ট, তাই গাড়িটা খুলি উনি বডিটা নামাইলো। বডিটা নামায় এর ভিতরে কি আছে সব চেঞ্জ করা যায়, সব পাওয়া যায়, মিস্ত্রি আছে, পাওয়া যায়। গাড়ি কখনো পুরাতন হয় না। এ হলো লোহা লক্করের গাড়ি, দেখেন এর ভিতরে কিছু নাই, লোহা লক্করের গাড়ি সব কিছু পাওয়া যায়। তা আপনারা যদি মনে করেন যে এরকম 2-2.5 লাখ টাকা আমার দোকান নাই, আমি পাচ্ছি নি, আপনারা এরকম গাড়ি 1 লাখ 10, 20, 1 লাখ, 1 লাখ 30 এরকম কিনে হয়তো গাড়িটা খুলে এরকম করে খুলে, এই দেখেন এই চাকাটা নতুন, এই চাকা সহজে লিক হবে না, রিংটা ভালো, এই চাকাটা নতুন আর লিক হবে না, ভালো চলছে। তাহলে এই যে জায়গাটায় এখানে ব্যাটারি চালিত এই পাতিটা দেখেন, এখানে পাতিটা নষ্ট হয়ে গেছে, এই পাতিটা পাওয়া যায়, হ্যাঁ মানে অ্যাভেলেবেল সব জায়গায়, সারা Bangladesh এ একটা সব জায়গায় পাওয়া যায়। তাহলে পাতিটা পাল্টায় দিতে হবে। এখানে কয়েলের কাজটা করবে, যে সুন্দর করে এরকম পরিষ্কার করে আবার যদি নতুন করে ঠিক করে, এই থাম ওটাই কাজ করছে, তাহলে দেখেন কত সুন্দর এই জায়গাগুলো আবার সুন্দর কাজ করে ঘষি মাঝে, এই যে এরকম এই যে আমার মিস্ত্রি, হ্যাঁ এই মিস্ত্রি এই সুন্দর করে দেখেন মাপ ফিতা দিয়ে মাপ দিয়ে কাজ করবে, এই কতটুক লাগবে ওইভাবে কাজ করে সুন্দর করে এই গাড়িটাকে আবার রং টং করে তুলবে, আবার 2 বছর চলবে। তা এরকম গাড়িকে আমরা কাজ কাম করে, এটা আমার গ্রাহকের এই গাড়ি, ওই যে ভাই দেখছেন ওই গাড়িটা দীর্ঘদিন যাবৎ চালায়। তা এরকম আপনারা অনেক ভাই চিন্তা করেন, বলে আমি 2.5 লাখ টাকা দিই বা বাকি নিব। হয়তো আপনি একটা গাড়ি বাকি কিনলেন, 1 লাখ 1.5 লাখ টাকা জমা দিলেন আর বাকি টাকা তা যা কামাবেন এই টাকাটা কিন্তু আপনার ওই লোকক দিতেই শেষ হবে। কিন্তু আপনি যখন 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে নগদ টাকায় গাড়ি কিনবেন, তখন এই টাকাটা যা কামাবেন আপনার কাছে থাকবে। কেন আপনি 1 লাখ টাকা দেনা হবে? 1 লাখ টাকা দেনা হলে 6 মাসে আরও 10 থেকে 20 হাজার টাকা বাড়ি যাবে। তাহলে আপনি আরও লুজার হয়ে যাবেন, যে কামাই যা করবেন কিস্তি দিতে শেষ, আপনি খালি টেনশনে মরবেন। কিন্তু ভাই এই টেনশনের দরকার নাই। এরকম গাড়ি নিয়ে হয়তো 1,20,000 দিয়ে গাড়ি কিনে আরও 10,000 ঢুকাবেন, ঢুকিয়ে গাড়ি টনটন হবে, মাল আছে, মিস্ত্রি আছে। তাই এরকম গাড়ি আপনারা যারা কিনবেন তারা দেখবেন দেশ দেশের বাইরে সকলকে আমি বারবার অনুরোধ করি আপনারা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এই যে পুরান গাড়িটা যে চালাচ্ছেন, তাহলে নতুন গাড়ি কিস্তিতে নেওয়া ভালো না নগদ টাকা দিয়ে পুরান গাড়ি কিনে নিয়ে 2-4-5 হাজার টাকা কাজ করে চালা ভালো? ভাই
পুরাতন গাড়ি চালাইনি ভালো।
পুরাতন গাড়ি চালা ভালো না? সব মাল সব মিস্ত্রি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কাজ করে সারা যায়।
তাহলে আপনি সারা যাবেন, আপনি তো 20,000 সুদও দেওয়া লাগছে না এবং আপনার গাড়ি কিস্তিতেও টানা লাগছে না।
না,
তাহলে আপনি 1,20,000 টাকা 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিয়ে সেটা ভালো না 1,20,000 টাকার গাড়ি কিনে 10,000 টাকা বা 5,000 টাকা কাজ করাইয়া সেটা ভালো?
পুরাতন গাড়ি ভালো,
পুরাতনটা ভালো, সব মাল পাওয়া যায়, তার কোনো জ্বালা থাকলো না।
সব মাল।
তা আপনি আমার সাথে কতদিন যাবৎ পরিচয়
প্রায় 5-7 বছর তো হয়ে গেল।
হয়ে গেল? তা আপনি যে পুরাতন গাড়িটা চালাচ্ছেন তাতে কি আপনার কি রকম চলছে জীবন জীবিকা?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কোনো টেনশন নাই তো?
না না
কেউ মানে কোনো যন্ত্রণা নাই, নিঃস্বাধীনতা, সংসার, অনেক কিছু কাজকর্ম করেও গাড়িটা নিয়ে বাড়াইলে ডাল ভাত পাওয়া যায়, তাই না?
না না, স্বাধীনতা। জি।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, এই যে আর এক চাচা রিক্সা গাড়ি চালায়। ও চাচা সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
চাচার বয়স কত?
60 পার হয়ে তো
তাও কত এখন?
60 60।
60 পার হয়ে নেই, কয় বছর আর কত না।
এই রিক্সাটা কি এই যে রিক্সাটা কি আপনি চালান?
হ্যাঁ,
তাহলে রিক্সাটা চালান কত বছর ধরে চালান?
এই রেখে আর এর আগে পাখি ভ্যান ছিল, তারপরে আপনার ওই হ্যাঁ হ্যাঁ পাঠা।
পাখি ভ্যানও ছিলেন, চালাইছেন। তা এই রিক্সা বা পাখি ভ্যান চালায়, আপনার তো এখন বৃদ্ধ মানুষ, আপনার কে কে আছে?
এখন ছেলে মেয়ে সব বিয়ে হয়ে গেছে, ভেনে টোটা হয়ে গেছে, মেয়ে সকালে বিয়ে হয়ে গেছে, তারপরে আমরা দুজন।
দুইজন। আপনি গাড়ি চালাচ্ছেন, তারপরে আপনার গাড়ি চালাইতে এখন যে কর্ম করছেন শেষ বয়সে কি রকম লাগে?
ভালো লাগে, আনন্দ ফুর্তি লাগে।
আর যদি বাড়িতে বসে থাকেন,
আরে কিটা পান খাই দেবে, কিটা চা খাই দেবে, কার মুখে টাকাটা করে দেবে।
পরের অধীন হওয়া যাবে না।
হ্যাঁ
তা যতক্ষণ সুস্থ আছেন ততক্ষণ কর্ম করবেন, এবং এই কর্ম করলে শরীরও ভালো থাকে, মন আনন্দ থাকে, বিভিন্ন জায়গায় যাওয়া যায়, বিভিন্ন আত্মীয় স্বজনের সাথে দেখা যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এই রিক্সা চালায় এরকম আপনার চেয়ে তো ভালো ভালো মানুষ হাত পাতি চলছে। তা হাত পাতা ভালো না কর্ম করে খাওয়া ভালো?
গরম করে খাওয়া ভালো।
প্রিয় দেশবাসী, যারা আপনারা এই ভিডিওটা দেখছেন, দেখেন ইনি মুরব্বী মানুষ, এখনো কর্ম করে খায়, এই কর্মের মাঝে সব কিছু আছে। তাই আপনারা যারা এখনো ভালো সুস্থ সুস্থ মানুষ, আপনারা বেকার ঘুরে খাচ্ছেন, মানুষের কাছে হাত পাচ্ছেন, পর অধীন হয়ে আশায় থাকছেন, তাই পর অধীন থাকবেন না। আপনারা এরকম কর্ম করবেন, যে কোনো কর্ম করবেন, আল্লাহ পাক আপনাদেরকে রহমত দেবে, মন ভালো থাকবে। মানুষের মাঝে থাকলে সব দুঃখ ভুলে থাকা যায়। তাই তো বলছে লালন সাইজি আমার, যাইত গেল যাইত গেল বলে কিসের আবার তারা না না, জাত গেল জাত গেল বলে। আমার হিন্দু মুসলিম সুতা সবাই জালে একই সুতা। বলছে একই পানি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবই ব্যবহার করা হচ্ছে, একই অক্সিজেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ব্যবহার করা হচ্ছে। তারপরেও আমরা সবাই মানুষ হয়ে মানুষের জাতির ভেদাভেদ করি, কষ্ট দেই, আঘাত দেই, হিংসা করি, অহংকার করি। তা কোনো অহংকার মানুষের মাঝে থাকবে না। সবাইকে আমাদের এই সুন্দর পৃথিবী থেকে চলে যেতে হবে। দুই দিনের এক দুনিয়ায় এসে আমরা অনেক আমার আমার করি, সত্যিকারই আমার কেউ না। জীবন, সংসার, স্ত্রী, পুত্র এবং সমাজকে বেঁচে থাকার তাগিদে আমরা সবাই কর্ম করি। তা সবাই যে কর্ম করি, যারা আমার এই ভিডিওটা দেখবেন, এবং এই শীতের সময় অনেক অটো গাড়ি চুরি হয়ে যাচ্ছে, আপনারা সতর্ক থাকবেন। এবং প্রতিটা গাড়ি যারা অটো চালক ভাইরা সবাই ইন্ডিকেটার, ব্রেক এবং ব্যবহার করবেন। দুর্ঘটনা মানুষের জীবনের ধ্বংস। তাই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।